বেগুন সব গাছ মিলে মোট কটা বেগুন ধরছে? দুটা। এখানে করে একটা, ও এখানে দুটা আছে, তিনটা আছে গাছে। তাহলে তুলে নিয়ে যাই আজকে। এটা কিনিমো। কতগুলো বেগুন গাছ ধরলে পারে তো কাজ হতো, হইতেছে না। এই বেগুন গাছে কাটা, এই যে পাতা দিয়ে দেখছো? ও এটা কালো বেগুন ধরবো, বুঝছো?
চারটে মনে হয়।
হুম, গোবর দিলাম, গোবর। ফুল আসতেছে প্রচুর, কিন্তু ফুল থাকতেছে না।
হ্যাঁ, ফুল যথেষ্ট পরিমাণে আছে গাছে।
এই যে এগুলো প্রত্যেকটা গাছে ই আছে, ফুল আছে, বুঝছো?
ফুল আছে, ফুল আছে।
সমস্যা হচ্ছে যে পানি যে দিতেছি, হ্যাঁ, পানিগুলো থাকতেছে না, মানে নিচের মাটি মাটি নাই, সিমেন্ট ইটের গুঁড়া মনে হয়। এই পোকা ধরছে দেখতেছে আবার একটা। এই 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 যেগুলো কালো বেগুন
যেগুলোতে যে ইয়ে আছে, কাটা আছে।
কাটা, এই যেগুলো কাটা আছে না, এই যে উপরে
হুম হুম।
পোকা মনে হয় এটা নাকি। এই এই যে এই যে পাতা যেগুলো কাটা, হ্যাঁ, এগুলো প্রত্যেকটাতে কালো বেগুন ধরবো। দিলাম তো ভালো করে সারটার, কিন্তু থাকে কিনা বেগুন। আরো প্রচুর গোবর দেওয়া লাগবে, বুঝছো?
আর একবার করে গোবর দিও।
এগুলো ফুল আছে, এগুলো ফুল এগুলো থাকবো না, বুঝছো? পুষ্টির অভাব। হম, গাছের চেহারা ভালো হয়েছে, বুঝছো?
এই যেগুলো পাতা আছে না বুঝছো, এই যে পাতা কাটা, প্রত্যেকটাতেই কালো বেগুন।
জামা কাপড় ঠিক করে দেন।
সরাসরি কথা দেখি,
জিরান, তুমি এখান থেকে কোন দাঁড়াও, ওখানে বসে রেখে না।
টাটা, চলে গেলাম, থাকো। লাপেস। ধরো বেগুনটা তুলি, কটা তুলবো? দুটাই।
দুটোই তোলো।
হুম
তাহলে ফাইনালি তোমার পরিশ্রমের ফল।
হুম পরিশ্রম যে যে পরিশ্রম করছি তাতে করে অবশেষে কটা বেগুন? দুটা।
আলহামদুলিল্লাহ, দুটো বেগুন এতেই খুশি।
কাটা দাম এভাবে টানতে তোলা লাগবে বুঝছো। এই দেখো, এই এই গাছে, এই গাছে মানে বড় হওয়ার মতো দুটো আছে, দুটো বড়। এই যে, এই যে একটা,
হুম, ও হ্যাঁ আসতেছে। প্রত্যেকটা গাছে যদি দুটো করে হতো তাও
হম দুটা করে তো হবেই আল্লাহর রহমতে।
আপাতত আর কি।
এ শক্ত।
যাক আলহামদুলিল্লাহ,
এই দুটো বেগুন তোমার,
তাহলে তুমি সফল।
তাহলে দুটো ভর্তা করো।
হুম।
প্রচুর সার দেওয়া লাগবে, সার আর পানি।